নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। শতকোটি প্রণাম জানাই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষকে। এটা দু হাজার চব্বিশ সালের শেষ পাঁচ মাস কেমন যাবে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে, কারণ অনেকেই ভয় ধরাচ্ছে যে বৃশ্চিক রাশির তো অলরেডি ঢাইয়া চলছে। তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ঢাইয়া মানে কি, যে আপনার সুখের ঘরে গ্রহরাজ বক্রি আছে। দেখুন, একটা কথা বলি যে ঠিক টোয়েন্টি নাইন্থ জুন, উনত্রিশে জুন থেকে গ্রহরাজ বক্রি হয়েছে। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের মায়ের হেলথ নিয়ে সমস্যা হয়েছে বা এই জুলাই মাসটা বা আগস্ট মাসটা, তাদের জানবেন গ্রহরাজ কোথাও না কোথাও গিয়ে নেগেটিভ আছে, জন্মছকেও হয়তো বক্রি আছে। সেই কারণে তাদের মায়ের হেলথ ইস্যু বা তাদের গৃহসুখের বা প্রপার্টি লেনদেনের ক্ষেত্রে, গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা হয়েছে জুলাই মাসে এবং আগস্ট মাসে। যাই হোক, এটা বেশি দিন থাকছে না, পনেরোই নভেম্বর পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে। আমি একটা একটা করে বলবো প্রত্যেক মাসে কেমন যেতে চলেছে বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নে। দেখুন, পঞ্চমে তো রাহু আপনার সারা বছরই থাকবে। রাহু কি করে, সে কোনো জিনিসটাকে বাড়িয়ে দেয়, অ্যাম্পলিফাই করে দেয়। খারাপ জিনিস থাকলে খারাপটাকে বাড়িয়ে দেবে, ভালো জিনিস থাকলে ভালোটাকে বাড়িয়ে দেবে। বুদ্ধির ঘরে আছে আপনার কিন্তু, তাহলে সুবুদ্ধি হলে সুবুদ্ধিটাকে বাড়িয়ে দেবে, কুবুদ্ধি হলে কুবুদ্ধিটাকেও বাড়িয়ে দেবে। যাই হোক, এইবার আসি আগস্ট মাসে যে আপনার বৃহস্পতি যোগকারক গ্রহ, সে আপনার রাশিপতির সঙ্গে সপ্তমে বসে আছে, সারা মাস থাকবে। আগস্ট মাসটা ভীষণ পজিটিভ মাস আপনার জন্য, কারণ বৃহস্পতি এবং মঙ্গল সরাসরি আপনার লগ্নকে দেখছে। এবং শুধু তাই না, আরো দুটো গ্রহ রাহু এবং শনি, চারটে গ্রহের দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপর পড়ছে। তো একটু হেলথের প্রবলেম হতে পারে আপনার, সেদিক থেকে সাবধান, সেটা ছোটখাটো, খুব তাড়াতাড়ি রিকভারি করে যাবেন আপনি। বিজনেসের গ্রোথের জন্য মারাত্মক পজিটিভ সময়। এছাড়াও জীবনসাথীর সাপোর্টের সময়, জীবনসাথীর চরম উন্নতির সময়, বিজনেসের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করবে এই আগস্ট মাসটা। এর ডবল বেনিফিট দিচ্ছে আপনার ঠিক কর্ম ঘরে, দশম ঘরে বুধ গ্রহ গিয়ে রেট্রোগেট কম্বাস্ট হবে। দেখুন, আপনার অষ্টমপতি একাদশপতি সে রেট্রোগেট হচ্ছে। অষ্টমপতি বিশেষ করে রেট্রোগেট হওয়া মানে বিরাট নেগেটিভ, অনেকেই বলবে একদম নেগেটিভ, কিন্তু সেই বুধ গ্রহ রেট্রোগেট হয়ে কম্বাস্ট হচ্ছে। রেট্রোগেট মানে সে প্রচন্ড পাওয়ারে থাকছে, কিন্তু সেই পাওয়ারটাকে কমিয়ে দিচ্ছে, সূর্য কম্বাস্ট করছে, তার তাপে পুড়িয়ে দিচ্ছে। তাই এটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, নেগেটিভ, অর্থাৎ কাঁটা দিয়ে যেমন কাঁটা তুলতে হয়, সেই আগস্ট মাসের ডবল বেনিফিট হচ্ছে ঠিক পনেরোই আগস্ট থেকে শেষ আগস্টের শেষ কটা দিন।
এবার আসি সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে আপনার সপ্তম পতি শুক্র গ্রহ সে কিন্তু আপনার একাদশ ঘরে গিয়ে নিচস্থ হবে। শুধু নিচস্থ হবে না, রাহু কেতুর এক্সেসে চলে যাবে। এই একাদশ ঘরটা এমন একটা ঘর যেখানে সমস্ত শুভ গ্রহ এসে ভীষণ পজিটিভ রেজাল্ট দেয় এবং অশুভ গ্রহ যেমন রাহু, কেতু, মঙ্গল, শনি এই সমস্ত গ্রহ এসে আরো ভালো ফল দেয়। কেন কেন কি আছে এই ঘরটার মধ্যে জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রে? এটাকে ইচ্ছা পূর্তির ঘর বলা হয়। খুব ভালো করে বুঝে দেখবেন, ইচ্ছা এবং পূর্তি দুটো আলাদা আলাদা শব্দ। অর্থাৎ আপনার ইচ্ছাটা কতটা পূরণ হচ্ছে, আপনার ডিজায়ারগুলো কতটা ফুলফিল হচ্ছে, সেটা এই ঘর থেকেই বোঝা যায়। আপনার জন্মছকের একাদশ ঘর থেকেই বোঝা যায় সেই ঘরে কোন গ্রহ অবস্থান করছে, কোন সময় আপনার জীবনের ইচ্ছাগুলো, স্বপ্নগুলো, ডিজায়ারগুলো ফুলফিল হবে, জীবনে আর পিছনে ফিরে তাকাতে হবে না, ঠিক একাদশ ঘর থেকে বোঝা যায়। তো সেই ঘরে এই সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে আপনার সপ্তমপতি এই ঘরে এসে নিচস্থ হচ্ছে। শুধু নিচস্থ না, সে কিন্তু রাহু কেতুর এক্সেসে চলে আসতে। তাই ইনকামের দিক থেকে, বড় ভাইয়ের দিক থেকে, বন্ধুদের দিক থেকে একটু সাবধান। এই সময় লাক্সারিয়াস জিনিস কেনা কাটার ব্যাপারটা খুব সাবধান। হয়তো কেনাকাটার পর এটা আপনার মনে হলো যে পছন্দ হলো না, টাকাটা ওয়েস্টেজ হয়ে গেল, এটা হতে পারে। ভীষণ নেগেটিভ কিছু নেই। বিজনেসে একটু যেহেতু স্লো হয়ে যেতে পারে এই সময়টা, কারণ সপ্তমের নিজের ঘর থেকে সে পঞ্চমে আসছে। অক্টোবর মাসে দু তারিখে ঠিক এই একাদশ ঘরেই গ্রহণ যোগ তৈরি হচ্ছে, যে আপনার কর্মপতি। এখানে কর্ম নিয়ে একটু সাবধান, বেশি দিন নয় কিন্তু। সেকেন্ড অক্টোবর আপনার গ্রহণ থাকছে, তাহলে সেপ্টেম্বর মাসের বিগত পাঁচ দিন এবং অক্টোবরের ঠিক পাঁচ দিন, পাঁচ তারিখ পর্যন্ত এই দশটা দিন একটু সাবধান, কারণ আপনার দশমপতি সে কিন্তু একাদশ ঘরে এসে একাদশ পতিও যেখানে বুধ গ্রহ নিজে অবস্থান করছে, তাই এই গ্রহণযোগটা আর্থিক লেনদেনের জন্য ভীষণ পজিটিভ না। অর্থের যে রিস্কটা হিউজ, কোনো বড় সিদ্ধান্ত নেওয়াটা স্টপ করে দিন এই সময়টা, তা না হলে কিন্তু একটু সমস্যা হতে পারে। শেয়ার মার্কেট থেকেও সেই সময় যারা ডেলি ট্রানজ্যাকশন করেন, ডেলি ট্রেডিং করেন, তাদের জন্য কিন্তু একটু সমস্যা, একটু সাবধানে থাকবেন। এরপর দেখবেন আপনার সপ্তম ঘরে বৃহস্পতি বক্রী হচ্ছে নাইন্থ অক্টোবর থেকে। দ্বিতীয় এবং পঞ্চম পতি, এটা স্টুডেন্টদের জন্য একদিকে যেরকম ভালো, সেরকম টিনেজারদের জন্য, প্রেমের জন্য যেরকম ভালো, সেরকম বিবাহের জন্য ডবল বেনিফিট। এতদিন ধরে যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ের একটা প্রবল যোগ তৈরি করছে, যেটা হচ্ছে ঠিক ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে।
তাই বৃহস্পতি বক্রী মানে আর্থিক বেনিফিট, যারা শেয়ার মার্কেট করে তো তাদের ডবল বেনিফিট এই নাইন্থ অক্টোবর থেকে হচ্ছে। এইবার এই অক্টো নভেম্বর মাসে নভেম্বর মাসে আপনার রাশিপতি সে কিন্তু ভাগ্যস্থানে এসে নিচ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। ভাগ্যস্থানে সে যখন নিচ হচ্ছে তার মিত্র ঘরেই হচ্ছে এবং সেখান থেকে আপনার ভাগ্যের দরজা খুলবে বৃশ্চিক রাশি। অনেকে বলে না যে বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে, হওয়া কাজ হচ্ছে না, সবকিছু আটকে যাচ্ছে। নভেম্বর মাস থেকে শুরু হবে আর ডিসেম্বরের ছ তারিখ থেকে দৌড়াবে। কেন দৌড়াবে? ডিসেম্বরের ছ তারিখেই এই মঙ্গল গ্রহ সেই কর্কট রাশিতে এসেই রেট্রোগেট হয়ে যাবে, বক্রি হয়ে যাবে। নিজ গ্রহ যখন বক্রি হয় তার উপরে সে লগ্নপতি হয়ে ভাগ্যস্থানে, ভাবাই যায় না। যদি আপনার জন্মছকে একটু স্ট্রেংথ থাকে এবং আপনার দশা যদি ভালো থাকে, এখান থেকে আপনার যাত্রা শুরু, এক কথায় বলা যায়। এত ভালো সময় এখানে পিতার বিরাট সাপোর্ট আপনি পাবেন, ভাগ্যের বিরাট সাপোর্ট পাবেন। এই সময় যদি আপনি টেন পার্সেন্ট হার্ডওয়ার্ক করেন তাহলে ভাগ্য আপনার টোয়েন্টি পার্সেন্ট সাপোর্ট করবে, থার্টি পার্সেন্ট এফোর্ট করলে সেভেন্টি পার্সেন্ট আপনার রেজাল্ট আপনি পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের এত ভালো সময় এই যে সিক্সথ ডিসেম্বর থেকে এতটা ভালো সময়, কারণ আপনার রাশিপতি মঙ্গল গ্রহ ভাগ্যস্থানে গিয়ে নিচ হয়ে বক্রি হচ্ছে। সেই ডিসেম্বরের আগে নভেম্বরে আপনার শুক্র এবং বুধ লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করছে বারো নম্বর ঘরে। এখানেও একটা বেনিফিট আছে, ঠিক নভেম্বর মাসটাও সেখানে বিদেশ যাত্রার জন্য, বৈদেশিক বিজনেসের জন্য, যারা বাইরে পড়াশোনা করতে চাইছে তাদের জন্য, পিআর অ্যাপ্লাই করার জন্য, ভিসা অ্যাপ্লাই করার জন্য ভীষণ পজিটিভ। ইউটিউব বা ফেসবুক থেকে যারা নতুনভাবে ভিডিও শুরু করতে চাইছে তাদের জন্যও কিন্তু এটা একটা বিরাট পজিটিভ। শুক্র এবং শুক্র এবং বুধ এই দ্বাদশ ঘরে এসে লক্ষ্মীনারায়ণ, শুক্র এই দ্বাদশ ঘরে বেস্ট রেজাল্ট দেয়, কারণ সে লাক্সারির কারক, সে খরচের ব্যাপারটা এত পরিমাণে সে খরচ করতে ভালোবাসে। কারণ দেখুন, শুক্র দ্বাদশ ঘরে কেন উচ্চ হয় মীন রাশিতে, দ্বাদশ রাশিতে? কারণ খরচ করে লাক্সারি আইটেম কেনার পর আপনার যেটা আনন্দ হয়, আপনি কি সেটা রোগের জন্য খরচা করে আনন্দ পান, বা লোন নিয়ে দেনা করে আনন্দ পান, বা কোর্ট কেসের থেকে আনন্দ পান? পান না। সিক্স হাউসে সেই কারণেই শুক্র নিচস্থ হয়ে যায়। তাই ঋষিমুনি ঋষিরা শুক্রকে এই জায়গায় উচ্চ করেছে, কারণ শুক্র হচ্ছে আমাদের জীবনের সমস্ত লাক্সারি আইটেম এবং খরচ। তাই জন্মছকেও কারো শুক্র যদি দ্বাদশে বসে থাকে, সে যদি সবক্ষেত্রে উচ্চ হলে তো কথাই নেই, সে আপনাকে লাক্সারি আইটেম দিয়ে যাবে। শুক্র এই বারো নম্বর ঘরে একমাত্র গ্রহ যে রাজ্যকারী গ্রহ শুক্র। তাই আপনার জন্মছকেও মিলিয়ে দেখে নেবেন যে শুক্র বারো নম্বর ঘরে আছে কিনা। হ্যাঁ, কন্যা রাশিতে যদি থাকে, যদি আপনার তুলা লগ্ন হয়, সেক্ষেত্রে কন্যা রাশিতে বারো নম্বর ঘরে লগ্নপতি দ্বাদশে চলে যাচ্ছে নিচ হয়ে। কিন্তু যদি সে পুষ্কর নবাংশে থাকে বা তার বুধ গ্রহ যদি আপনার লগ্নে থাকে, নিচভঙ্গ রাজ্য করছে, সেখানে কিন্তু বিরাট বেনিফিট, সেই নিচস্থ গ্রহই খুব ভালো ফল দিতে পারে। ডি নাইন চার্টেও যদি সেই শুক্র গ্রহ মীন রাশিতে থাকে তাহলে তো আর কথাই নেই, সোনে পে সোহাগা। যাই হোক, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে ডিসেম্বর তো প্রচন্ড ভালো, কিন্তু ঢাইয়া থেকে মুক্তি পাচ্ছেন আপনারা দু হাজার পঁচিশ সালের ঠিক উনতিরিশে মার্চ রাত দশটা বেজে আট মিনিটে শনি গ্রহ রাশি পরিবর্তন করছে। কিন্তু এই পঞ্চম ঘরে একটা বিরাট যোগ, বিরল যোগ তৈরি করছে। বহু বছর পর ছ ছটা গ্রহ একসঙ্গে থাকছে, সেখানে শুক্র তুঙ্গ অবস্থায় রেট্রোগেট, বুধ নিচ অবস্থায় রেট্রোগেট, দুটো গ্রহই রেট্রোগেট অবস্থায় কম্বাস্ট এবং রাহুর সঙ্গে সূর্য গ্রহণ যোগ, সঙ্গে শনির অবস্থান, ছটা গ্রহ বিরল যোগ। সেটা আমি আর একটা ভিডিও নিয়ে আসবো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।